সালাম আলাইকুম। এবার ঈদের ছুটির পরপর আমরা পরিবার নিয়ে রাঙ্গামাটি ঘুরতে গিয়েছিলাম। এবারের ভ্রমণে আমাদের রাঙ্গামাটির দেখার অনুভূতি এবং রাঙ্গামাটিতে কোন হোটেলে ছিলাম এবং রাঙ্গামাটি থেকে আসার সময় আমরা কাপ্তাই লেক হয়ে এসেছিলাম এবং কিভাবে এসেছিলাম তার একটি বিস্তারিত বর্ণনা আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ঈদের প্রায় এক সপ্তাহ পর আমরা রাঙ্গামাটি ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাসায় তুলি বেড়াতে এসেছিল। সে আগে রাঙ্গামাটিতে যায়নি, তাই তাকে দেখানোর উদ্দেশ্যে হোক কিংবা আমাদের ঘোরাঘুরি হোক, এবার রাঙ্গামাটিতে যাবই প্ল্যানটা ঠিক করলাম। লেক এবং পাহাড়ের সৌন্দর্যে বাংলাদেশের স্বর্গরাজ্য বলা হয় যেই জায়গাটিকে, সেটি নিঃসন্দেহে রাঙ্গামাটি। পাহাড়, লেক, সবুজ বন আর আদিবাসী সংস্কৃতিতে মোড়ানো রাঙ্গামাটি শুধু একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি অনুভূতি এবং বাংলাদেশের অপার সৌন্দর্যের একটি উদাহরণ। রাঙ্গামাটির অনেকগুলো ইতিহাসের মধ্যে একটি বড় ইতিহাস হলো মুক্তিযুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের রাঙ্গামাটিতে অবদান। যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করতে করতে তিনি রাঙ্গামাটির মহালছড়িতে শহীদ হন। তার এই অবদান রাঙ্গামাটি মনে রেখেছে, যার কারণে তার নামে একটি রাঙ্গামাটিতে প্রবেশের ঠিক আগে আগে স্মৃতিস্তম্ভ নির্মিত করেছে। আমরা ঠিক এই জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে নিজেদের মতো ছবি তুলেছি এবং তারপর পরবর্তী গন্তব্যের জন্য রওনা দিয়েছিলাম। রাঙ্গামাটি মূলত বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পার্বত্য জেলা। ঠিক চট্টগ্রাম শহর থেকে আমাদের রাঙ্গামাটিতে আসতে দু ঘন্টার বেশি সময় লাগেনি। আমরা প্রাইভেট কার এসেছিলাম, আমাদের সময় লেগেছে দুই ঘন্টা। রাস্তা এখন খুবই ভালো। রাঙ্গামাটিতে প্রায় ছ লক্ষ আদিবাসী ও বাঙালি বসবাস করে এবং এর আয়তন প্রায় ছ হাজার একশো ষোলো কিলোমিটার মর্মে বিভিন্ন সূত্রে তথ্য পাওয়া যায়। রাঙ্গামাটিতে প্রচুর দর্শনীয় জায়গা আছে, তার মধ্যে সবথেকে বেশি উল্লেখযোগ্য হলো কাপ্তাই লেকটি, যেটি আমরা এখন রাস্তার দুপাশে দেখছি, এবং ঝুলন্ত সেতু আছে এবং সুবলং ঝর্ণা আছে। এছাড়া আরও বিভিন্ন পর্যটন কেন্দ্র এবং বিভিন্ন দর্শনীয় স্থান রাঙ্গামাটিতে দেখার মতো। আমরা প্রথমে ঝুলন্ত সেতুটি দেখতে আসলাম। এই ঝুলন্ত ব্রিজের গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এটি মূলত পর্যটন কর্পোরেশনের অধীনে নিয়ন্ত্রিত।
পার্কিং এর ইয়াকান দি, পার্কিং এর টোকেনটা ওকে দিয়ে দিও। ঝুলন্ত ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। এই ব্রিজটি রাঙ্গামাটির জন্য খুবই বিখ্যাত। এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঁয়ত্রিশ ফুট। চারপাশে পাহাড় এবং লেক। আসুন আমরা ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য উপভোগ করি। রিসেপশনে ঢুকো।
বালিশটা দিছো ব্যাগে ঢুকানোর জন্য?
আমরা রাঙ্গামাটির পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টে চলে আসলাম। আমাদের বুকিং এখানে করা ছিল। আমরা আজকে রাত্রে থাকব এবং পরের দিন কাপ্তাই হয়ে চিটাঙে ব্যাক করব। এটা হলো আমাদের প্ল্যান। এখন আমরা পলওয়েল রিসোর্টের রিসেপশনে বসে আছি। এই হলো আমাদের রুম। আমাদের রুমের নাম সানফ্লাওয়ার। এটি একটি ভিআইপি রুম। এই রুমের ভাড়া আমার থেকে রেখেছিল দশ হাজার। যদিও ভাড়া বারো হাজার ছিল, তারপর আমি বলে রিকোয়েস্ট করে দশ হাজার টাকায় বুক করেছিলাম, অর্থাৎ দুই হাজার টাকা মাত্র ডিসকাউন্ট দিয়েছে আমাকে। তারপরও রুমটা বিশাল বড় ছিল, বিশেষ করে বাথরুমটা তো বিশাল বড়। দুই দুই বেডের রুম, আমরা একেবারে লেকের পাশে, ভিউটি চমৎকার, দেখে আমাদের খুবই ভালো লেগেছে। আসুন আপনাদেরকে একটু রুমের ভিউটা দেখাই।
রুম থেকে এবং রুমের বারান্দায় বসে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চমৎকার একটি ভিউ। এই রুমে অনায়াসে চারজন থাকতে পারবে। সামনের রুমে দুইজন এবং ভেতরের রুমে দুইজন, এবং প্রত্যেকটি রুমে আলাদা আলাদা ওয়াশরুম আছে। যদিও ভেতরের ওয়াশরুমটা সবথেকে বড় এবং সামনের রুমের ওয়াশরুমটি একটু ছোট। রুমে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেলের দিকে আমরা রিসোর্টটিতে হাঁটতে বের হলাম। আশপাশে সুন্দর পরিবেশ দেখছি, লেকের পাশ দিয়ে হাঁটছি আমরা, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো লেকের সৌন্দর্যটি উপভোগ করছি। আর এখানে মালয়েশিয়ার লঙ্কাওয়ের মতো একটি ইগল স্কোয়ার দেখছি। আশপাশে ঘুরিয়ে দেখানোর পাশাপাশি আমি রাঙ্গামাটির লেকের ছোট একটু ইতিহাস বলছি। রাঙ্গামাটি লেকটি আসলে কাপ্তাই লেক হিসেবে বেশি পরিচিত, আর এই লেকটি মানব সৃষ্ট লেক, অর্থাৎ এটি কোনো প্রাকৃতিক লেক নয়। যদিও দেখতে পুরোপুরি প্রাকৃতিক লেকের মতো এবং এটি দেখে কখনোই বিশ্বাসও হয় না যে এটি মানুষের সৃষ্টি। লেকটি পাকিস্তান শাসনামলে উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণ করে পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্যই সৃষ্টি করা হয়েছিল। যখন বাঁধ নির্মাণ করেছিল কর্ণফুলীতে, তখন চারপাশে পানি জমে এই লেকের সৃষ্টি। পাহাড়ি জনপদ ডুবে যায় এবং যার কারণে তৎকালীন সময়ে প্রায় আট হাজার পরিবার গৃহহীন হয়ে পড়েছিল। অবশ্য পাকিস্তান সরকারের এই প্রকল্পে তৎসময়ে ওয়ার্ল্ড ব্যাংক সহযোগিতা করেছিল। আর পলওয়েল রিসোর্টটি পুলিশের তত্ত্বাবধানে, অর্থাৎ বাংলাদেশ পুলিশের তত্ত্বাবধানে রাঙ্গামাটির লেকের পাশে এই রিসোর্টটি স্থাপন করা হয়।
বিস্তীর্ণ লেক। এই লেকটি যে মানবসৃষ্ট এটা আসলে চোখে দেখেও বিশ্বাস হয় না। আমরা রুমে আমার ছোট মেয়ে ওয়াজনাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি, আর পাশাপাশি আপনাদেরকে রুমের অ্যামিউনিটিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যার পর আমি আর ওয়ারিজা একটু সুইমিংয়ে গিয়েছিলাম। সারাদিন যে দৌড়াদৌড়ি হলো এবং যে গরম, বিশেষ করে গ্রীষ্মের শুরুর গরমটি, এই মুহূর্তে সুইমিংটি আমাদের জন্য চরম আনন্দদায়ক ছিল। পরদিন সকালবেলা খুব ভোরে উঠে আমি পুরো লেকটি একটু হাঁটতে বের হলাম। একেবারে বিশুদ্ধ বাতাস, বিস্তীর্ণ লেক এবং চমৎকার একটি পরিবেশ, খুব সুন্দর একটি সকাল। সুন্দর পরিবেশ পাওয়ায় বাচ্চাকে নিয়ে সকালে একটু রোদে হাঁটতে বের হলাম। আসলে আমরা যারা শহরে থাকি খুব বেশি রোদে হাঁটা হয় না, যার কারণে এই পরিবেশটি আমি মিস করতে চাইনি।
ব্রেকফাস্টের সময় আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। চারজনের জন্য তারা ব্রেকফাস্ট দিয়েছে, সবজি, ডাল, ডিম এবং চিকেন। চিকেন বলতে চিকেন কারি এবং পরোটা। যথেষ্ট খাবার ছিল, আমরা খেয়ে শেষ করতে পারছি না, এত পরিমাণ দিয়েছে। ব্রেকফাস্ট শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার পুলে গিয়েছি গোসল করতে। গত রাতে সাঁতার কেটেছিলাম, তাই রাতের পরিবর্তে এবার একটু দিনের আলোতে সাঁতার কাটার জন্য আবার পুলে এসে আমরা হাজির হলাম। আর এই পুল থেকে লেকের ভিউটি এক কথায় অসাধারণ। আমি ওয়ারিজাকে কিছুক্ষণ সুইমিং প্র্যাকটিস করালাম। বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর আমরা একেবারে টায়ার্ড হয়ে আবার রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। আজকে অবশ্য আমাদের চেক আউট করতে হবে, তাই রুমে গিয়ে বেশিক্ষণ বিশ্রাম নিতে পারিনি। এরপর আমরা রিসোর্টের উপরের দিকে পার্কের সাইডে চলে গেলাম। এই পার্কের সাইডটা অবশ্য বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটি জায়গা। এখানে যথেষ্ট রাইড আছে এবং এখানে একটি নাইন ডি মুভি শো আছে এবং বেশ কিছু ছবি তোলার সুন্দর জায়গা আছে। অবশ্য এগুলো সব কিছুই আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ আমরা যে রুমটি নিয়েছিলাম ওই রুম রেন্টের সাথেই সমস্ত সুবিধা অন্তর্ভুক্ত। আমাদের এক ঘন্টা কায়াকিং করার সুবিধা আছে, পার্কে প্রবেশ এবং নাইন ডি মুভি শো দেখা। যদিও নাইন ডি মুভি শোটি খুব বেশি সময়ের জন্য না, দশ মিনিট সর্বোচ্চ, এবং ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত ছিল। এই সমস্ত প্যাকেজের আমাদের দশ হাজার টাকায় আমাদের প্যাকেজটি ছিল।
দূরে প্রমোদিনী নৌকাটি দেখা যাচ্ছে। রাঙ্গামাটিতে প্রমোদিনীর এবং প্রমোদিনী রিলেটেড যেসব নৌকাগুলো আছে সবগুলোই কিন্তু পলওয়েল পার্কে আসে এবং আসার পর কিছুক্ষণ বিশ্রাম নেয়, এরপর আবার অন্য গন্তব্যে চলে যায়। এই হলো পার্ক এরিয়া। আমি, ওয়ারিজা আর তুলি একটু পার্ক এরিয়াটাতে ঘুরতে আসলাম। অবশ্য স্বর্ণা এবং ওয়াজনা আমাদের সাথে আসতে পারেনি, তারা রুমেই অপেক্ষা করছিল। আমরা পার্ক এরিয়াতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা কায়াকিং করতে চলে গিয়েছিলাম। বিশ পঁচিশ মিনিটের মতো আমরা কায়াকিং করে আমরা আবার রুমে ফেরত গিয়েছিলাম, কারণ আমাদের আজকে চলে যেতে হবে, ব্যাগও গুছাতে হবে, তাই আমরা খুব বেশি দেরি করিনি। যে পথ দিয়ে রাঙ্গামাটি এসেছিলাম ওই পথে ফেরত না গিয়ে আমরা বিকল্প পথে কাপ্তাই হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে আমরা বাঞ্জি ক্যাম্পে অবস্থান করেছি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি এবং বাঞ্জি লেকের পরিবেশটি আমরা একটু উপভোগ করেছি। বাঞ্জি রিসোর্টটি অবশ্য খুবই সুন্দর ছিল। তার ঠিক আগ মুহূর্তে যেসব লোকাল দোকান ছিল আমরা এখানে কিছু কেনাকাটা করেছিলাম। বার্গি রিসোর্টের পরিবেশটি এক কথায় চমৎকার। এই রিসোর্টটি একেবারে এক নিরিবিলি পরিবেশ এবং এখানে বাইরের কোনো লোক নেই। যারা এই রিসোর্টেই শুধুমাত্র এসেছে তাদের ছাড়া বাইরের কোনো জনগণ নাই, যার কারণে একেবারে নিরিবিলি এবং সুন্দর একটি পরিবেশ।
এই রিসোর্টটি মূলত রাঙ্গামাটি থেকে কাপ্তাই যাওয়ার পথেই পড়ে। অনেকে অবশ্য লাঞ্চ করতে এই রিসোর্টে আসে, কিন্তু লাঞ্চ করতে আসার পূর্বে অর্ডার দিয়ে রাখতে হবে। আমরা এই ভুলটি করেছিলাম। আমরা পূর্বে কোনো অর্ডার না দেওয়াতে এই রিসোর্টে গিয়ে কিছুই খাবার পাইনি। ওরা বলেছিল আমাদেরকে মিনিমাম এক ঘন্টা আগে অর্ডার দিয়ে রাখতে হবে। যাক, আমরা লেকটি কিছুক্ষণ ঘুরে আশপাশে পরিবেশ দেখে কিছু ছবি তুলে তারপর আমরা কাপ্তাইয়ের দিকে রওনা দিলাম।
পিছে তাকাও।
এইখানে কাপ্তাই লেকের সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এক কথায় অসাধারণ। আমরা কিছুক্ষণ থেকে তারপর আবার রওনা দিলাম। এই যে রোডটা দেখছেন, আমার দেখা মতে এটা বাংলাদেশের সবথেকে সুন্দর রোড, কারণ এই রোডের এক পাশে লেক এবং আরেক পাশে পাহাড়, এবং পাহাড়ের উপরে রাস্তা দিয়ে, আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। অসাধারণ একটা ভিউ। আমরা এখন কাপ্তাই চলে আসলাম। এ হলো কাপ্তাই রোড। কর্ণফুলী নদীর পাশ দিয়ে কাপ্তাই রোডটি যায়। কর্ণফুলী নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া কাপ্তাইয়ের এই রোডের সৌন্দর্য যারা দেখেছে তারাই বলতে পারবে এই রাস্তাটি আসলে কত সুন্দর।
আমরা ঝুম রেস্তোরাঁ পার হয়ে চট্টগ্রাম শহরের দিকে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য আজকে এখানেই সমাপ্ত হবে। আপনারা আমাদের চ্যানেলে ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।